220 প্রেশার, 220। আপনার বাবা না?
যে।
প্রেশার ওষুধ খান কিছু?
খাই তো, 90 টাকা পাতা করে খাই।
90 টাকা পাতা, নাম করতে পারেন না নাকি?
না, এটি বাদ।
না, নাম লাগবে না, এটি বাদ দেন, এটি কমে না, অন আপনি যেটা দিবেন সেটাই খাবো।
আপনি যেটা দিবেন এটা আপনার কাগজ পত্র খাওয়া হবে, বুঝলেন?
বেশি অত্যধিক প্রেশার হলে কিন্তু সমস্যা, কন্ট্রোল না করলে কি হবে?
হরি যাবেন, হরি গেলে মরে যাবেন।
ঘুরে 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 যাবেন।
হ্যাঁ,
এটা আমরা যদি বলি ইংরেজিতে, বাংলা ভাষায়, এটা হলো স্ট্রোক।
স্ট্রোক।
280 হলো কোলেস্টেরল, কোলেস্টেরল বেশি আছে। তো আপনার বয়স হয়েছে এখন, আপনি কুমিল্লা থেকে আইছেন, এত দূর থেকে আসছেন বাবা।
যে। যে।
আমি কিছু ভালো প্রেশার ওষুধ লিখে দিব, এগুলো আপনি যত্ন করে খাবেন, না খাইলে কিন্তু সমস্যা। প্রেশার হঠাৎ করে বেড়ে গেলে স্ট্রোক করে মানুষ প্যারালাইসিস হয়ে যায়।
খাবার কি কি খাইতে পারবো ওটা করবো।
কাঁচা লবণ কম খাবেন, মিষ্টি কম খাবেন, চিনি কম খাবেন, গরুর মাংস চর্বি গুলো কম খাবেন, আরে আপনার সবজি টবজি সব বেশি খাবেন, মাছ বেশি খাবেন, মুরগি খাইতে পারবেন, কোনো সমস্যা নেই।
আমি কমে খাই।
বুঝতে পারছেন নি? এই জন্য প্রেশার ওষুধ নিয়মিত খাইতে হইব। প্রেশার বাড়লে কিন্তু আপনি বুঝতে পারবেন, ঘাড় ব্যথা করবে, ঘুরাবে, অস্থিরতা লাগবে, লাগেনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগে লাগে।
ওকে।